পাহাড়ে ভাঙ্গন শাসকের গড়ে। শাসক গোষ্ঠী বিজেপির একশো জন কর্মী সমর্থক বিজেপিকে গুড বাই জানিয়ে দিল। পাহাড়ে ধস নেমে এলো শাসক দল বিজেপির। এই মুহূর্তের সবথেকে বড় খবর, শক্তি কমল বিজেপির, জনজাতি ভোটারেরা ছাড়ল বিজেপির সমর্থন। জোলাইবাড়িতে তিপ্রামোথা দল করল শক্তি অর্জন। এবার পাহাড়েও নাস্তানাবুদ শাসক দল বিজেপি। জোলাইবাড়িতে একশো জনেরও বেশি বিজেপি কর্মী সমর্থক। পাহাড়ে যার ক্ষমতা তার। মোটের উপর পাহাড়ের জনজাতি মানুষদের আস্থা হারাচ্ছে বিজেপি ক্রমাগতভাবে। শাসক দলের একের পর এক ভাঙ্গন অব্যাহত। দুই হাজার হাত শক্ত করে একশো জনেরও বেশি বিজেপি ভোটার মহারাজার সমর্থনে যোগ দিল তিপ্রামোথা দলে। পাহাড় থেকে সমতল সব দিকে ভাঙ্গন, উৎসাহ বেড়ে গেল কয়েক গুণ। নির্বাচনের আগে এহেন যোগদান খুবই সদর্থক ভূমিকা পালন করে রাজনৈতিক নির্বাচনের প্রাককালে, ধারণা বিশেষজ্ঞ মহলের। তবে দুই হাজার তেইশে আর ক্ষমতায় থাকতে পারবে না বিজেপি, তা কিন্তু আরও একবার স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার বিজেপির পায়ের তলার মাটি নরম করে তিপ্রামোথা দল শক্তি অর্জন করল পাহাড়ে প্রদ্যুৎ কিশোর দেব বর্মনের হাত ধরে।